মনে রাখবেন, সন্তান হয় না, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন। কোরআনে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বি লা তাযারনি ফারদা, আল্লাহ আমাকে একা রাখবেন না, অর্থাৎ আমার যেন সন্তান হয়। ওয়ান্তা খায়রুল ওয়ারিসিন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়া করে আল্লাহর নবী সন্তান পেয়েছেন বৃদ্ধ বয়সে। আপনি সে দোয়া করেন। আপনি কেন মাজারে যাচ্ছেন? মাজারওয়ালার ক্ষমতা নাই আপনাকে সন্তান দেওয়ার, ক্ষমতা একমাত্র কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই গোলামি করি, তোমার কাছেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ ছিলেন, তাকে সাওয়ারির পেছনে, বাহনের পেছনে বসিয়ে তাকে বলেছেন, ইয়া গোলাম, হে বৎস, তোমাকে আমি কয়েকটা উপদেশ করি, এগুলোকে তুমি মনে রাখবে, আমল করে চলবে। ইয়াহফাজুকাল্লাহ, আল্লাহ তোমাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। এর মধ্যে একটা কথা ছিল, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তুমি যখন কিছু চাইবা শুধু আল্লাহর কাছে চাইবা, আর যখন সাহায্য চাইবা সেটাও আল্লাহর কাছে চাইবা। এজন্য আপনার সন্তান হয় না, চাইবেন কার কাছে? কোনো মাজারে, কোনো কবরে, কোনো অদৃশ্য শক্তির কাছে, কোনো বাবার কাছে? চাওয়ার একমাত্র ক্ষেত্র, ইমানদারের অলৌকিক চাওয়ার একমাত্র ক্ষেত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। ভাইরা আমার, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, মিল মহাব্বত নাই, আল্লাহর কাছে দোয়া করেন, কোরআন তেলাওয়াত করেন। ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে, একটু কিছু হলে ব্ল্যাক ম্যাজিক করা হয়। আপনারা জানেন, শিক্ষিত অশিক্ষিত সব মানুষের ভিতরে এটা ভয়াবহ ব্যাধি আকারে ছেড়ে গেছে। বাঁচতে চান, কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত উচ্চস্বরে তেলাওয়াত করেন, অডিও চালায় রাখেন বাসায়, বিশেষ করে সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিকত্ব, কোরআনের কারামত আপনি নিজের চোখে দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে, কোনো সমাধান পাচ্ছেন না, কোনো বাবার দরবারে যাবেন না, এই কোরআন তেলাওয়াত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে দোয়াগুলো পাঠ করেন, সকাল সন্ধ্যা দোয়া জিকির করেন, আরশে আজিমের মালিকের কাছ থেকে সরাসরি চাইবেন। তো এই জন্য রহমানের বান্দা হতে হলে শিরিক করা যাবে না, তাওহীদ ঠিক রাখতে হবে, দোয়া, ইবাদত, উপাসনা একমাত্র করতে হবে কার? চার, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে দোয়া করে, পানা চায়। আল্লাহর কাছে পানা চেয়ে বলে, কি বলে? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। রহমানের বান্দারা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চায়। ভাইরা আমার, জাহান্নামের যে বিবরণ কোরআনে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে ভয়াবহতা উল্লেখ হয়েছে, আমরা দুনিয়ার কোনো কষ্ট, দুনিয়ার কোনো শাস্তি এটাকে জাহান্নামের সাথে তুলনা করতে পারবো না। ভাইরা আমার, দুনিয়াতে যে আগুন আমরা জ্বালাই, এই আগুনের যে উত্তাপ, সর্বোচ্চ যে উত্তাপ যত ডিগ্রি হতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি জাহান্নামের আগুনের উত্তাপ এর চাইতে সত্তর গুণ বেশি হবে।
ঠিক এইভাবে জাহান্নামের প্রতিটা শাস্তির বিবরণ হাদিসে আসছে। ইমানদার তিনি আল্লাহর কাছে জান্নাত যেমন আশা করবেন, জাহান্নাম থেকে পানাহ চাইবেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করা একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। ভাইরা আমার, আল্লাহর জাহান্নামের ভয়ে শেষ কবে চোখের পানি ফেলার সুযোগ হয়েছে নিজেকে একটু জিজ্ঞাসা করি। যদি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার চোখের পানি ফেলার সুযোগ না হয়, তাহলে জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর কাছে চাইবেন কোন মুখে? আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে তো ইনশাআল্লাহ। এই মজলিসে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ আপনি জাহান্নামের আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে নাজাত এবং মুক্তি নসিব করুন, আমাদেরকে আপনি রক্ষা করুন, আল্লাহ জান্নাতমুখী কাজ করার তৌফিক দান করুন। সকাল সন্ধ্যা সাতবার করে অন্য সময় আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইব। এটা রহমানের বান্দাদের চার নম্বর গুণ। আর রহমানের বান্দাদের পাঁচ নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানু বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দারা মিতব্যয়ী হয়, অপচয় করে না, কৃপণতাও করে না। আমাদের সমাজে কিছু লোক আছে দেখবেন, একটু পয়সা কড়ি হলেই চার হাতে খরচ করা শুরু করে, কারণ দরকারি খরচ যা করে তার চাইতে ভাবসাব জাহির করার জন্য আরো বেশি করে। কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার? প্রয়োজনের বাইরে অতিরিক্ত খরচ করা এটা কি জায়েজ না গুনাহ? গুনাহ। অপচয়, অপব্যয় এগুলো হারাম। অপাত্রে ব্যয় এবং প্রয়োজনীয় কাজে যা দরকার তার চেয়ে বেশি আপনি ব্যয় করলেন, এই অপচয়কে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপচয় করবা। ভাইরা আমার, ইমানদার রহমানের বান্দা হতে হলে তিনি অপচয় করবেন না, আবার কৃপণতাও করবেন না, তিনি মধ্যম পন্থা অবলম্বন করবেন, অর্থাৎ মিতব্যয়ী হবেন। ছয় নম্বর রহমানের বান্দার বৈশিষ্ট্য হলো শিরক করবে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কোনো কাউকে ডাকবে না, অন্য কারোর কাছে প্রার্থনা করবে না, ইবাদত করবে না। তাওহীদের মতো মূল্যবান সম্পদ আর কোনোটা নেই ভাই। আমাদের অনেক শ্রমিক ভাইরা আছেন, আমাদের অনেক মালিক ভাইরা আছেন, আমাদের অনেক পলিটিশিয়ান ভাইরা আছেন, আমাদের অনেক সাধারণ বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। কিছু দরকার হলে সবার আগে চলে যায় কোনো মাজারে। যায় কি যায় না? মাজারওয়ালা দিবে না আল্লাহ দিবে? মাজারওয়ালা যে, সে নিজেও কার কাছে চায়? তাহলে সে আল্লাহর কাছে না চেয়ে আল্লাহর গোলামের কাছে চাওয়া, এটা আল্লাহর শানে অপমান। আল্লাহর তো অপমান করা যায় না, আল্লাহকে অপমান করার অপচেষ্টা মাত্র, আর কিছু নয়। এই জন্য শিরকে আল্লাহ তাআলা বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা মহা অপরাধ। মনে রাখবেন, সন্তান হয় না, চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন। কোরআনে আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বি লা তাযারনি ফারদা, আল্লাহ আমাকে একা রাখবেন না, অর্থাৎ আমার যেন সন্তান হয়।
ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়া করে আল্লাহর নবী সন্তান পেয়েছেন বৃদ্ধ বয়সে। আপনি সে দোয়া করেন। আপনি কেন মাজারে যাচ্ছেন? মাজারওয়ালার ক্ষমতা নাই আপনাকে সন্তান দেওয়ার, ক্ষমতা একমাত্র কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই গোলামি করি, তোমার কাছেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ ছিলেন, তাকে সাওয়ারির পেছনে, বাহনের পেছনে বসিয়ে তাকে বলেছেন, ইয়া গোলাম, হে বৎস, তোমাকে আমি কয়েকটা উপদেশ করি, এগুলোকে তুমি মনে রাখবে, আমল করে চলবে। ইয়াহফাজুকাল্লাহ, আল্লাহ তোমাকে রক্ষা করবেন, হেফাজত করবেন। এর মধ্যে একটা কথা ছিল, ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তুমি যখন কিছু চাইবা শুধু আল্লাহর কাছে চাইবা, আর যখন সাহায্য চাইবা সেটাও আল্লাহর কাছে চাইবা। এজন্য আপনার সন্তান হয় না, চাইবেন কার কাছে? কোনো মাজারে, কোনো কবরে, কোনো অদৃশ্য শক্তির কাছে, কোনো বাবার কাছে? চাওয়ার একমাত্র ক্ষেত্র, ইমানদারের অলৌকিক চাওয়ার একমাত্র ক্ষেত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। ভাইরা আমার, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, মিল মহাব্বত নাই, আল্লাহর কাছে দোয়া করেন, কোরআন তেলাওয়াত করেন। ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে, একটু কিছু হলে ব্ল্যাক ম্যাজিক করা হয়। আপনারা জানেন শিক্ষিত অশিক্ষিত সব মানুষের ভিতরে এটা ভয়াবহ ব্যাধি আকারে ছেড়ে গেছে। বাঁচতে চান কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত উচ্চস্বরে তেলাওয়াত করেন, অডিও চালায় রাখেন বাসায়, বিশেষ করে সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিকত্ব, কোরআনের কারামত আপনি নিজের চোখে দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে, কোনো সমাধান পাচ্ছেন না, কোনো বাবার দরবারে যাবেন না, এই কোরআন তেলাওয়াত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে দোয়াগুলো পাঠ করেন, সকাল সন্ধ্যা দোয়া জিকির করেন, আরশে আজিমের মালিকের কাছ থেকে সরাসরি চাইবেন। তো এই জন্য রহমানের বান্দা হতে হলে শিরিক করা যাবে না, তাওহীদ ঠিক রাখতে হবে, দোয়া, ইবাদত, উপাসনা একমাত্র করতে হবে কার?